Happy birthday my prince. তুমি জীবনে অনেক অনেক বড় হও, সাফল্য পাও, আর সব সময় আল্লাহ পাক যেন তোমাকে সুস্থ রাখে। জানো পাপা, নটা মাস অপেক্ষা করেছিলাম তোমাকে দেখার জন্য, তোমার ওই ছোট্ট হাত দুটোকে স্পর্শ করার জন্য। ঠিক আগের বছরে আজকের এই দিনটায় আমার কোল আলো করে তুমি এসেছিলে এই পৃথিবীতে। জানো পাপা, কত যে খুশি হয়েছিলাম সেই দিনটায়, আমি, তোমার পাপা, নানু, নানিমা সবাই। তুমি হচ্ছ সবার নয়নের মণি। তোমার মুখের ওই মিষ্টি হাসিটা দেখলেই মনে হয় পৃথিবীর সব সুখ হয়তো আমার কাছেই, আমার বুক জুড়ে। শুরু হলো তোমার আস্তে আস্তে বড় হয়ে ওঠা। কত সুন্দরভাবে কাটছিল প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত। ঠিক যখন তোমার ছয় মাস, তারপরেই তোমার জীবনে উঠে আসলো এক ঝড়। চারটা মাস তোমাকে নিয়ে অনেক অনেক কষ্ট করেছিলাম। এতটুকু বয়সে অনেক কষ্ট সহ্য করেছো তুমি। সবার দোয়ায়, আল্লাহ তালার ইচ্ছায় তুমি এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছ, আলহামদুলিল্লাহ ভালো আছো। ওই কষ্টের কথা না হয় বাদই দিলাম। দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল। আজ তোমার খুশির দিন। হয়তো তুমি সেভাবে এখনও কিছুই বুঝতে শেখোনি, তবুও আজকের দিনটা অনেক অনেক বেশি স্পেশাল পাপামণি, কারণ আজ তোমার জন্মদিন। এতদিন নিজের সবটা নিয়ে এক্সাইটেড থাকতাম, কিন্তু এখন সব কিছুই হয়তো তোমায় ঘিরে। তোমাকে নিয়ে অনেক স্বপ্ন আমাদের। আজকের দিনটা তোমার জীবনে যেন বারবার ফিরে আসে। অনেক আনন্দ আর একরাশ ভালোবাসা নিয়ে এই দোয়াই করি সবসময়। Once again happy birthday Ayan.